আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সুইট স্লিমিং বেল্ট। আপনাদের অনেকেরই মেদ ভুঁড়ি আছে বা ভুঁড়ি আছে, অনেক ব্যায়াম করছেন কিন্তু ভুঁড়ি কমছে না, তাদের জন্য এই সুইট স্লিমিং বেল্টটি কার্যকর। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এটি টিভি ব্র্যান্ডের। এটি যদি আপনার যেখানে ভুঁড়ি আছে, মেদ আছে, সেই পেটে যদি এই বেল্টটি বেঁধে রাখেন তাহলে আপনাদের চর্বি গলিয়ে এটাকে আপনার ভুঁড়িটাকে কমিয়ে দিবে বা ভুঁড়িটা আপনার পেটের মেদ ভুঁড়ি থাকবে না আর। তো এই বেল্টটি এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি বেল্ট। এই বেল্টটি আপনার ভিতরে দেখতে পাচ্ছেন কাপড়গুলোর, আপনার এই বেল্টটি আপনার পেটের মধ্যে পরে আপনি যে কোনো কাজকর্ম করবেন, আপনারা অফিস করতে পারেন, যে কোনো কাজকর্ম করতে পারেন। ভিতরে থাকবে, উপরে আপনার শার্ট বা আপনার শাড়ির উপর পরতে পারেন, কোনো সমস্যা নাই। যে কেউ আপনারা এই সুইট স্লিমিং বেল্টটি ব্যবহার করতে পারেন। এটা উন্নত মানের একটি কাপড়। আপনার পেটে আপনি যদি বেঁধে রাখেন তাহলে আপনার ভুঁড়ি একেবারেই থাকবে না। তো এটা আপনারা অনেক সময় দৌড়াদৌড়ি করেন, অনেক কষ্ট করে ভুঁড়ি কমাতে পারেন না, তাদের জন্য এই বেল্টটি, যারা সময় পান না তারা এই বেল্টটি আপনার পেটে বেঁধে রাখবেন, তাহলে হবে কি আপনার ভুঁড়িগুলো থাকবে না বা ভুঁড়িটাকে গলিয়ে ফেলবে। আর এটাতে আপনারা যখন অর্ডার করবেন আপনার পেটের মাপটি বা কোমরের মাপটি, আপনারা কোমরের মাপটি আমাদেরকে বলে দিলে কিন্তু সেই অনুযায়ী এটার সাইজ আমরা দিতে পারবো। এম এক্সেল, এক্সেল, এক্স, মানে আপনার সাইজ অনুযায়ী, আপনার কোমরের মাপ অনুযায়ী কিন্তু আমরা এটা পাঠিয়ে দিতে পারবো। এই প্রোডাক্টটি সুইট স্লিমিং বেল্ট, আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।